নমস্কার, আমি বিশ্বজিৎ। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে একটা বিষয় নিয়ে ছোট্ট করে কথা বলবো, সেটা হচ্ছে নিজেকে ভালোবাসার কথা। আমরা এমন একটা পরিবেশ পরিমণ্ডলীর মধ্যে থাকি যে সবসময় অন্যদের প্রতি ত্যাগ, অন্যদেরকে ভালোবাসার কথা, অন্যদের খুশি রাখার কথা, এগুলোই আমাদেরকে মূলত শেখানো হয়। আর যখন আমরা কেউ নিজেদের কথা ভাবতে চাই তখন আমাদেরকে স্বার্থপর বলা হয়। কিন্তু স্বার্থপরতা আর নিজেকে ভালোবাসার মধ্যে একটু পার্থক্য রয়েছে। আমি ঠিক নিজেকে ভালোবাসার জায়গাটা নিয়েই কথা বলতে চাইছি। নিজেকে ভালোবাসা মানে আমার মন যা চাইছে তেমনটা করা নয়, আমার জন্য যেটা সঠিক, যেটা আমার জীবনকে একটা সুস্থ, স্বাভাবিক এবং সুন্দর দিকে নিয়ে যাবে, সেইটাকে একটু ডিসিপ্লিনের মধ্যে দিয়ে এবং নিজেকে একটু প্রিপারেশনের মধ্যে দিয়ে নিয়ে গিয়ে করার নামই হচ্ছে নিজেকে ভালোবাসা। নিজেকে ভালোবাসলে যেটা হয়, আমাকে বা আমাদেরকে ওই অন্যদের কাছে ভালোবাসার জন্য ভিখিরির মতো ঘুরে বেড়াতে হয় না। নিজের প্রতি নিজের ভালোবাসা না থাকলে না সামনের জনের মানুষটা কিন্তু আমাদেরকে ভালোবাসে না। আমরা যখন নিজেরা নিজেদের মতো করে সতেজ, টইটুম্বর এবং খুব ভালো থাকি, তখন অন্য মানুষরাও আমাদের দ্বারা আকৃষ্ট হয় এবং তারাও আমাদেরকে ভালোবাসে। ঠিক যেমন যার প্রচুর টাকা থাকে এবং যে খুব চকচকে এবং খুব সুন্দর দেখায় আমাদের চোখে, খুব আনন্দে থাকে, আমরা না তার দিকে বেশি করে আকৃষ্ট হই। যে আমাদের কাছে ভিক্ষে চাইতে আসছে যে আমার কিছু নেই বলে, তাকে কিন্তু আমরা খুব একটা তোয়াক্কা করি না, তার ভালোবাসা বা তার চাওয়াকে কিন্তু আমরা গুরুত্বও দিই না। একই রকম ভাবে আমরা যদি নিজেদেরকে না ভালোবেসে শুধুমাত্র অন্যদের ভালোবাসা পাওয়ার জন্য কাঙালপনা দেখাই, তাহলে যেটা হবে, নিজের সর্বনাশ নিজে ডেকে আনা ছাড়া আর কিছুই হবে না। কারণ যে মানুষটির জন্য বা যে মানুষগুলোর জন্য আমরা আলটিমেট পাগলের মতো সবকিছু করব, দিনের শেষে যদি আমরা নিজেরা ভালো না থাকি, সেই মানুষগুলো কিন্তু আমাদের জন্য কিছুই করবে না, উল্টিয়ে নানান রকমের এমন কিছু কথা বলবে যে কথাগুলো কিন্তু আমাদের শুনতে ভালো লাগবে না। তো সেটাই যদি হয় তাহলে নিশ্চয়ই অন্যদেরকে ভালোবাসবো, অন্যদের জন্য আমরা ত্যাগ করব, সবকিছু করব, ঠিক আছে, কিন্তু সব আগে নিজেকে ভালোবাসবো। নিজের শরীর, নিজের মন, নিজের একটা বেঁচে থাকার জন্য যে একটা অর্থের সংস্থান, সেগুলোকে কিন্তু আমরা ঠিকঠাক করে গুছিয়ে নেব। এটার মধ্যে কোনো গেল গেল রব বা এটার মধ্যে কোনো দোষের কিছু নেই। একদম নিজে যেমন, নিজের দোষ গুণ ভালো মন্দ সবটা নিয়ে নিজেকে গ্রহণ করার যে বিষয়, সেটাই কিন্তু আমি নিজেকে ভালোবাসা বলে বলতে চাইছি। তো মানে আমরা নিজেদের খারাপ কিছু থাকলে সেটাকে অস্বীকার করতে চাই না, অস্বীকার করার দরকার নেই, বরং নিজেদের যে খারাপ জায়গাগুলো সেগুলোকে একটু সংশোধন করে নিয়ে নিজের পাশে দাঁড়িয়ে থেকে নিজের ভুলগুলোর জন্য নিজেকে ক্ষমা করে একটা অন্যরকম ভাবে বাঁচার চেষ্টা করতে হবে। কারণ যে মানুষগুলো না সমাজের কাছ থেকে এবং বাড়ির মানুষের কাছ থেকে ঠিকঠাক ভালোবাসা পায় না, তারা কিন্তু অপরাধী হয়ে যায় এবং তারা নিজেদেরকে ভালোবাসতে পারে না। আমার মনে হয় যে আমরা যদি সকলে মিলে এই ব্যাপারটা নিয়ে ভাবি যে আমরা সব আগে নিজেদেরকে ভালোবাসবো, তারপরে বাকি সবকিছুকে ভালোবাসবো, তাহলে আমাদের পক্ষে কিন্তু ভালো থাকাটা অনেক বেশি সহজ হয়ে যাবে এবং অন্যদেরকেও ভালো রাখাটা অনেক বেশি ভালোভাবে আমরা করতে পারবো। আজকে আমি এটাই বলতে চাইছি।